খুশির বাজিমাত, চাকরি ছেড়েছেন কেন? চলুন জেনে আসি। চাকরি করতেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। ইচ্ছে জাগে নিজে কিছু করার। সেই হঠাৎ সিদ্ধান্তে চাকরি ছেড়ে জমানো মাত্র ৫,০০০ টাকায় ১২টি মুরগির বাচ্চা কিনে শুরু করেন উৎপাদন। এখন সেই খামারে উৎপাদন হয় বিভিন্ন জাতের কয়েক হাজার বাচ্চা, যা থেকে প্রতি মাসে আয় করছেন লাখ লাখ টাকা। বলছিলাম ঝিনাইদহের নারী উদ্যোক্তা খুশি খাতুনের গল্প। অদম্য এই নারী নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তার খামারে সুযোগ তৈরি করেছেন কর্মসংস্থানের।
এখন আমার খামারের মুরগি বিভিন্ন জায়গাতে যায়। যেমন আমার খামারের দেশি মুরগি রেডিগুলো আপনার হচ্ছে যশোর নিউ মার্কেট যায়, যশোর বেনাপোল যায়, কালীগঞ্জ যায়, চুয়াডাঙ্গা যায়, তারপরে মাগুরাতে যায়, রাজবাড়িতে যায়, বিভিন্ন জেলায়, jhenaidah যায়। আর শৈলকুপার কথা তো বলবো না, সেখানে তো অ্যাভেলেবেল আমার মুরগি চলে, মাংসের মুরগিগুলো যায়। তারপরে যে বাচ্চাগুলো এরকম বিভিন্ন জেলায় জেলায় চলে যায়। আমি এখানে একবারে ৫,০০০ও ইনভেস্ট করিনি। ইনভেস্ট মানে ওই যে আমার ১২টা মুরগি, ওখান থেকে ইনভেস্ট। তবে এখন আমি যেটা ইনকাম করি, আমি প্রতি মাসে প্রায় ৪-৪.৫ হাজার বাচ্চা বিক্রি করি। তাতে আমার বাচ্চা যে বিক্রি করা হয় তাতে প্রায় ৪ লক্ষ ৪.৫ লক্ষ টাকার হচ্ছে বাচ্চাই বিক্রি করি আমি।
এমনকি তার সফলতা দেখে তৈরি হচ্ছে নতুন উদ্যোক্তা। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার লক্ষ্মীপুর গ্রামের এই নারী উদ্যোক্তার খামারে গিয়ে দেখা যায় খুশি খাতুনের বাড়ির সামনে একটি টিনের ঘর। সেখানে আলাদা আলাদা করে রাখা হয়েছে কয়েক জাতের মুরগির বাচ্চা, আর তা দেখভাল করছেন খুশি খাতুন। কখনো খাবার দিচ্ছেন, আবার কখনো মুরগিগুলোর স্বাস্থ্য পরীক্ষা করছেন তিনি। গ্রাম থেকে ডিম সংগ্রহ করে তা ইনকিউবেটরের মাধ্যমে উৎপাদন করছেন বিভিন্ন জাতের বাচ্চা,
এবং মাংসের মুরগিও বিক্রি করা হয়। প্রতি মাসে দেখা যায় ৫00-৬০০ কেজি মাংসের মুরগিও বিক্রি করি, ওখান থেকে আসে। তাতে গড় দেখা যায় যে আমার মাসে প্রায় ১ লক্ষ টাকা থাকে। মানে আমার এখানে যারা কাজ করে তাদের বেতন, এখানে এদের খাবার দাবার সমস্ত কিছু দিয়ে প্রায় ১ লক্ষ টাকা এখন থাকে। আসলে আমরা উদ্যোক্তা, আমাদের যদি কোনো সরকারিভাবে যদি কোনো সহযোগিতা পাই তাহলে তো সেটা আমাদের জন্য ভালো হয়। আর সরকারি সহযোগিতা পেলে কি হয়, আমরা যারা উদ্যোক্তা, আমাকে দেখে আরেকজন উৎসাহ হয় যে না, এই কাজটা করে এইভাবে সহযোগিতা পাচ্ছে, আমরাও করি। তবে আমাদের পাশে সরকারিভাবে কোনো সহযোগিতা পাইলে এটা খুব ভালো লাগে, আমরা আমাদের কাজটা আরও বৃহত্তর পরিসরে করতে পারি।
যা বিক্রি করছেন দেশের বিভিন্ন জেলায়। আর তা থেকেই প্রতি মাসে আয় হয় প্রায় লক্ষ টাকা। খুশি খাতুন জানান, জমানো ৫,০০০ টাকা দিয়ে মাত্র ১২টি ব্রয়লার দিয়ে মুরগি পালন শুরু করলেও পরবর্তীতে মুরগি পালনের পাশাপাশি তিনি বাণিজ্যিকভাবে বাচ্চা উৎপাদন শুরু করেছেন। এখন প্রতি মাসে তিনি শুধুমাত্র বাচ্চায় বিক্রি করেন ৪,০০০। অন্যদিকে কিছু বাচ্চা বড় করে সেখান থেকে ৫00 থেকে ৬০০ কেজি মাংস বিক্রি করেন। তিনি আরো বলেন, তার খামারে টাইগার, দেশি, ব্রাহ্মা, ফার্মি, তিথির, সোনালি, কালার বার্ড, টার্কি সহ প্রায় 12 জাতের মুরগির বাচ্চা উৎপাদনের পাশাপাশি পালন করে থাকেন।
আমার মনে হতো যে মেয়েরা, আমার মনে হয় এমন কোনো ফ্যামিলির মেয়ে বলতে পারবে না যে আমি বৈষম্য শিকার না। আমি প্রথম কাজ শুরু করি শুধু এটা থেকে যে আমি নারী, যাতে আমি বৈষম্যের মধ্যে না পড়ি, আমি নারী যাতে আমি ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি, যা মানবিক কাজগুলো, সামাজিক মানবিক কাজগুলো করতে পারি, এবং আমি এদেশের অর্থনীতির সঙ্গে আমার নামটা যুক্ত করতে চেয়েছি, যাতে আমি নারী বলে আমি এদেশের অর্থনীতি থেকে পিছিয়ে না পড়ি। এবং আমি নারীদের বলবো যে প্রত্যেকটা নারীকে উচিত যে যেখানে আছে সেখান থেকে তাকে স্বাবলম্বী হওয়া।
সরকারি সহযোগিতা পেলে বৃহত্তর পরিসরে খামার গড়ে তোলার পাশাপাশি আরও কর্মসংস্থানের সুযোগ তৈরি করার স্বপ্ন দেখছেন এই নারী উদ্যোক্তা।
নারীকে বৈষম্য থেকে বেরোতে হলে স্বাবলম্বীর কোনো বিকল্প নাই। একজন নারী স্বাবলম্বী হলে সাংসারিকভাবে, অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারে, সন্তান মানুষ করতে পারে, সমাজের কাজে লাগতে পারে। তবে নারীরা কিন্তু ছোট না, আমি মনে করি যে তবে তাদের কাজের মাধ্যমে তাদেরকে ফুটে তুলতে হবে।